প্রথমে আমি এই বইয়ের লেখক আহমেদ ফয়েজ এবং প্রকাশনী আদর্শ এবং আদর্শ প্রকাশককে ধন্যবাদ জানাচ্ছি এই বইটা নিয়ে প্রকাশের জন্য আমার এর আগের আলোচকরা মোটামুটি বললেন সংবাদপত্র এবং আন্দোলন সেই সময়ে সংবাদপত্রের ভূমিকা কী ছিল তো এই বই আমরা সবাই ইতিমধ্যে জেনেছি যে মোটামুটি পঁচিশটা দৈনিকের প্রথম পৃষ্ঠা মানে এখানে সংরক্ষণ করা হয়েছে যাতে বোঝা যায় যে হেডলাইনগুলো কী ছিল ওই পত্রিকার দৃষ্টিভঙ্গিটা কী ছিল প্রত্যেকটা দিন তো আসলে ওই সময় গুরুত্বপূর্ণ ছিল এবং ওই সময়টায় সংবাদপত্রের ভূমিকা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল যেটা আমি এর আগেও বিভিন্ন জায়গায় বলেছিলাম যে বিশেষত যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো এবং ইলেকট্রনিক মিডিয়াটা একেবারেই সরকার নিয়ন্ত্রিত পবজায় ছিল ফলে আমাদের কাছে মনে হইতেছিল যে সংবাদপত্রের আগের যুগে সংবাদপত্রের নিউজ হেডলাইন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ওই সময়টা এবং আমরা কিন্তু ওইটা আমাদের উপর খুব প্রভাব রাখতেছিল সেই সময়টা আমি এর জায়গায় এর আগে কয়েক জায়গায় গল্পটা এ করেছি যে যখন ঘুম থেকে আমি ফেরত যে ভোরবেলায় বাসায় ঢোকার আগে আমি কয়েকটা পত্রিকা কিনে তারপরে বাসায় যায় কারণ আমি জানি না আমি কতদিন ছিলাম কি অবস্থা এখন তো পত্রিকা উল্টানোর পরে আমি বুঝতে পারলাম যে দেশে কি পরিস্থিতি চলতেছে ওই জায়গায় পত্রিকার সংবাদপত্রের একটা ইতিবাচক ভূমিকা ছিল ওই সংবাদপত্রের একটি তথ্যগুলো আমরা পাইতাম আবার এটা নেতিবাচক উদাহরণও আছে অনেক অনেকে উল্লেখ করলেন সেগুলা সংবাদপত্রগুলা কীভাবে ন্যারেটিভগুলো সেই সময় বিল্ড করছে কিছু কিছু সংবাদপত্র আন্দোলনকে সংঘর্ষ হিসেবে দেখানো এবং যেহেতু এটা ষোলো তারিখ থেকে নেওয়া ষোলো তারিখ খুব গুরুত্বপূর্ণ আবু সাহিদ মারা যা মারা যায় শহীদ হয় আরও ছয় জন শহীদ হয় তো ষোলো তারিখ পনেরো তারিখ পর্যন্ত বা চৌদ্দ তারিখ পর্যন্ত আন্দোলন তো নিরেট কোটা সংস্কারের আন্দোলন এবং সেই সময়েও সেই সময়টাও যদি একই সমান গুরুত্বপূর্ণ ব্লকের কর্মসূচি বা আমাদের ওই সময়টাই বা ষোলো তারিখের পর পনেরো চোদ্দো তারিখ পর্যন্ত আন্দোলন নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন জিজ্ঞাসা বা এই আন্দোলনটা তার সাথে সংযুক্তই বা তার সাথে সম্পর্কযুক্ত নাও হইতে পারে কিন্তু ষোলো তারিখের পর তো এটা প্রশ্নহীন হয়ে যায় যে এই আন্দোলনের সমর্থন আপনি দিবেন কি দিবেন না আসলে থেকে ষোলো তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আসলে এই পত্রিকাগুলো আসলে কী ধরনের হেডলাইন করেছে প্রথম পৃষ্ঠায় কি চাপিয়েছে এইটা মূলত বইটা সংরক্ষণ করছে এবং এই বইটা মূলত মানে একটা আমরা কেন এই বইটাকে অ্যাপ্রিসিয়েট করতে চাই যাতে কাজগুলো আরো ভালো হয় আরো বড় পরিসরে হয় কারণ আমরা তো দেখতেছি যে সেই সময়ের অনেক রিপোর্ট সরায় ফেলা হয়েছে অনেক নতুন চেহারা নিয়ে আসতেছে তারা যদিও এই যুগে এটা সম্ভব না আসলে আমাদের মন্ত্রণালয় থেকে উদ্যোগ নিয়ে সংবাদপত্রের এটা তো প্রথম বৃষ্টি আমরা পুরা পত্রিকাগুলো সংকলনের ব্যবস্থা করতেছি বা করছি কিছু দূর আগাইছে তো এরকম বই আকারে আসলে সেটাও সাধারণ মানুষকেও আগ্রহী করবে পত্রিকা ধরেন আমি যদি উদাহরণ দিই আমরা যখন ডিবি অফিসে তখন একটা পত্রিকায় ডিবি অফিসে আমরা পত্রিকা অনেক লুকায় পড়তে পারতাম নানাভাবে আবার তারাও মাঝে মাঝে আমাদেরকে পত্রিকা দেখাইত একটা পত্রিকায় হেডলাইন হলো প্রথম পৃষ্ঠা যে সরকার পতনের টার্গেট ছিল দিন সমন্বয়কে সেখানে আমার আসিফ এবং বাকের আবু বাকের ছবি তো এই মানে ডিজিএফআই নিউজটা পাবলিশ করেছে পত্রিকায় পরে পরের দিন হারুনায় সেটা আমাদেরকে দেখাইতেছে তোমরা তো এটার সাথে জড়িত তোমাদের তা তোমাদের এই উদ্দেশ্য নিয়েই নামছি সো এইভাবে হচ্ছে পত্রিকা ব্যবহৃত হয়েছে এখন সেটার কারণে ওই পত্রিকার প্রতি বা ওইটার প্রতি আমার কোনো বিদ্বেষ বা প্রতিহিংসা প্রতিহিংস নাই আমি সম্পাদক বলছে যে এটা আমরা বাধ্য ছিলাম আমি বলছি আপনি যে বাধ্য ছিলেন এটা তো জনগণকে আপনার এখন বলা উচিত সেটার জন্য দুঃখ প্রকাশ করা উচিত আপনার তো হচ্ছে সেই রিজয়েন্ডার দেওয়া উচিত এই পত্রিকাগুলো কিন্তু ওই যে ভূমিকার কারণে মিডিয়া এবং গত কয়েকদিন ধরে আমি কথাটা বলতেছি যে বিগত সময় যে মিডিয়া বা এই আন্দোলনের সময় মিডিয়া যে পরিস্থিতির শিকার হয়েছে বাস্তবতা শিকার হয়েছে অনেক সময় সেলফ সেন্সরশিপ করছে নিজের থেকে আদর্শিক কারণে তারা আওয়ামী লীগকে সাপোর্ট করছে এর কোনো ধরনের বক্তব্য কিন্তু জনগণের সামনে নাই বলে আপনারা যদি এটা তো আমি শুধু সরকারের বিষয় না আইনের বিষয় এটা খুবই আমি মনে করি নৈতিক জায়গা থেকে এই বিষয়গুলো আলোচনা হওয়া উচিত এখন মিডিয়া যদি বক্তব্যটা না দেয় তার আসলে সে কিছু সে নিজেই বলুক তাহলে কিন্তু জনগণের ভিতরে যে অনাস্থা মিডিয়ার প্রতি গণমাধ্যমের প্রতি সেটা কিন্তু কমবে না এবং এই যে নানা ধরনের ক্ষুব্ধতা সেটা আসলে থাকবে তো এরকম দুই আগস্টে মনে হয় একটা নিউজ হইল যে আন্দোলনের নিয়ে প্রত্যেকজন তরুণ ইন্টেলেকচুয়াল বা এই একটা শিরোনাম আমার এক্সাক্ট মনে নেই তো এটা মাহফুজ আলম আমাদের পুরো আন্দোলনের সময় তাকে আমরা পিছনে রাখছি সেভ করে রাখছি কিন্তু দুই তারিখে হচ্ছে অর্থাৎ এক একটা শিরোনাম ওই সময় এইগুলো একদম আমাদের আর মৃত্যুর পরা নিয়ে আসতেছে যে আমাদের নাম ধরে ধরে তারা এরকম নিউজ করা শুরু করতেছে ওই সময়টায় দুই আগস্ট পর্যন্ত এই জিনিসগুলো হতেছে তো সেই মিডিয়াগুলোকে এইভাবে ব্যবহার করা হয়েছে এখনও মিডিয়াকে বিভিন্ন কর্পোরেট হাউস অলিগার্ডরা ব্যবহার করতেছে সংবাদপত্রে তারা নানা ধরনের সরকারের সমালোচনা থাকবে আমরা সবসময় সেটা অ্যাপ্রিসিয়েট করি কিন্তু এখানে ভিতরের যে রাজনীতি আসলে কারণ আমরা তো এই সরকারকে আমরা সাপোর্ট দিই তারা অনেকভাবে আমাদের সাথে এগিয়ে যেতে চাইছে আমরা সমর্থন দিই নি তো তাদের তো মিডিয়ার উপর তাদের একটা বড় প্রভাব এবং তারা সেই মিডিয়াগুলোকে এখন ব্যবহার করতেছে আমাদের অ্যাসোসিয়েশন করার জন্য এই সরকারের বিরুদ্ধে নানা ধরনের যেটা অযৌক্তিক সমালোচনা তারা করতেছে তো আমরা জনগণের সামনে পরিষ্কার থাকতে চাই জনগণ সত্যটা বিচার করবে আন্দোলনের ন্যারেটিভ নিয়ে অনেকে কথা বললেন একটা তো হচ্ছে সেই সময় প্রচারণা ছিল এখন প্রচারণাটা একটু ভিন্ন মাত্রায় প্রচারণার একটা আন্তর্জাতিক মাত্রা পাইছে এখানে এক ধরনের ভূ রাজনীতি যুক্ত হয়েছে তো আন্দোলন যে আন্দোলনের সময় দুষ্কৃতিকারী আন্দোলনের সময়ে যারা এবং যেটা হয়েছে ভাগ করার চেষ্টা করছে এবং আমাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করছে তোমরা তো সাধারণ ছাত্র কিন্তু এখানে আন্দোলনকারীদের দুষ্কৃতিকারী হচ্ছে পলিটিক্যাল অ্যাক্টিভিস্টরা ঢুকছে বিরোধীরা ঢুকছে তো বিরোধীদের আন্দোলন তো তোমাদেরকে তারা ব্যবহার করতেছে তো আমাদের জায়গা থেকে যেটা আমরা এটা ওপেন রাখছি সবসময় পলিটিক্যাল কাউকে যখন রাজনৈতিক কর্মীরা আসছে বা বলা হইতেছে আমরা এটাকে রিজন করি না তেইশ তারিখের যে সংবাদ সম্মেলনটা আমরা করি ডিআরি থেকে তো ওই সংবাদ সম্মেলনে কিন্তু ওইটা ছিল একটা লাস্ট আমাদের একটা আমরা পজিশন নিব আসলে কারণ কোটা প্রজ্ঞাপনটা দিয়ে দিচ্ছি গ্রেফতার করা হচ্ছে আমরা এটা নিন্দা জানাই অর্থাৎ রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদেরও আমরা আমরা এই আন্দোলনের অংশ মনে করতেছি সে রাজনৈতিক উদ্দেশ্যে এখানে আসে না তার রাজনৈতিক পরিচয় এখানে গুরুত্বপূর্ণ না এই আন্দোলনটা ন্যায্য ন্যায় বিচারের জন্য আন্দোলন প্রতিরোধের আন্দোলন হচ্ছে এখানে সবাই আসতে পারবে ফলে এই ন্যারেটিভগুলো তারা করতে চাইছে আমাদের সাইকোলজিতে দিতে চাইছে কিন্তু তারা শেষ পর্যন্ত শুনে সফল হয়নি এবং আন্দোলনের ন্যারেটিভ এখন যেভাবে বিল্ড হইতেছে আমাদের দুর্বলতা হচ্ছে যে আমরা নিজেরা যারা নানান পক্ষ আন্দোলন করছি তারাও নানা ন্যারেটিভে বিভক্ত হয়ে গেছে অবশ্যই আন্দোলনকে দেখার দৃষ্টিভঙ্গি আলাদা থাকবে আলাদা আলাদা রাজনীতিদের সাথে যুক্ত কিন্তু আমরা আমরা নিজেরা যেহেতু শক্ত ন্যারেটিভ যদি তৈরি করতে পারি তাহলে আমাদের শত্রুপক্ষের ন্যারেটিভ সেটা কিন্তু প্রভাব বিস্তার করবে যেই ধরনের ষড়যন্ত্রত্ব এখানের বৈদেশিক শক্তির সহায়তায় যেভাবে তারা প্রচার করতেছে সেনা অবস্থান হয়েছে ইসলামিস্ট অবস্থান হয়েছে তো সেই প্রচারের বিদ্যে আমরা কিন্তু বেশি ব্যস্ত হচ্ছে আন্দোলনটা কি ছত্রিশ দিনের আন্দোলন নাকি পনেরো বছরের লড়াই সংগ্রামের আন্দোলন এই আন্দোলনে কি রাজনৈতিক দলের নেতাকর্মীদের ভূমিকা বেশি নাকি সাধারণ ছাত্রদের ভূমিকা বেশি আমরা নিজেরা এই সকল ছোটোখাটো ডিবেটে আসলে ব্যস্ত কিন্তু ওই কিন্তু বড়ো বড়ো ন্যারেটিভ আসলে তারা তৈরি করতেছে আমি এই বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করতে বলবো যে আমরা এই এই যে ছোটো খাটো বিষয়ে আমরা বিভেদ না করে পুরো আন্দোলনটাকে আমরা যাতে আমাদের লড়াইটা যেটা আসলে এখন তো তথ্য যুদ্ধ চলতেছে ইনফরমেশন ওয়ার্ড এখন চলতেছে সোশ্যাল মিডিয়ায় ইন্টারন্যাশনাল মিডিয়ায় সেই জায়গায় আমরা আমাদের আন্দোলনটাকে ব্যাখ্যা করি আন্দোলনটাকে আমি মনে করি জুলাই আন্দোলন অনেক অনন্য ঘটনা বাংলাদেশের ইতিহাসে এবং হয়তো পৃথিবীর ইতিহাসে বিশ্লেষণ করল সেই বিশ্লেষণটা হয়তো আমরা এখনও করে উঠতে পারিনি এই আন্দোলনকে অনেক গভীরে যে বোঝা উচিত এবং বাংলাদেশের সমাজ রাজনীতির আলোকেই ব্যাখ্যা করতে হবে আমরা নানা ধরনের কালার রিভলিউশন অমুক অভ্যুত্থান অমুক বিপ্লবের আলোকে অন্য একটা ফ্রেমে এটাকে বোঝার চেষ্টা করতেছি কারণ আমরা আসলে আন্দোলনটাকে বুঝতেছি না বা আমাদের সমাজের যারা আছেন আমি মনে করি এটা আমরা আরও নিয়ত নিয়ে যদি আন্দোলনের গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি নিরপেক্ষভাবে যে কোনো ধরনের চশমা ছাড়া তাহলে হয়তো আমরা আন্দোলনের এই ব্যাখ্যা বিশ্লেষণটা আরও করতে পারবো এটা আমাদের জন্য অনেক বেশি দরকার এবং আমি আদর্শ প্রকাশনীকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি বইটা প্রকাশের তারা ব্যবস্থা করে দিয়েছেন এবং এর আগেও ফ্যাসিবিজমের ফ্যাসিবাদী সরকারের সময়েও তারা বিভিন্ন এই ধরনের গণতান্ত্রিক চিন্তার বইগুলোকে তারা প্রকাশ করছে উৎসাহিত করছে এবং সেটার জন্য তারা নিপীড়নেরও শিকার হয়েছে তো আজকে পর্যন্ত তারা সেটা অব্যাহত রাখছে এই জন্য আমি আদর্শ প্রকাশনকে ধন্যবাদ জানাচ্ছি আর সর্বোপরি আমি বলবো যে আমরা মাঠে আছি ফেব্রুয়ারি মার্চ ছাত্র জনতা মার্চে থাকবে রাজপথ তাদের দখলেই থাকবে ফলে আমাদের যে কোনো আমাদের যে প্রতিরোধ সে প্রতিরোধ আমরা অব্যাহত রাখছি আমরা জারি রাখতেছি এবং যে কোনো সময়ের জন্য আমরা আসলে প্রস্তুত এখানে নানা ধরনের ফাটল নানা ধরনের ভয় এবং আতঙ্ক আসলে ছড়ানোর চেষ্টা করতেছে তো এই ধরনের ভয় দিয়ে আমাদের আসলে আমাদেরকে আসলে পিছু মানে পিছনে ফিরে নিয়ে যেতে পারবে না এবং আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টকেও আগেও বলেছি আবারও বলবো বা বলতেছি যে তারা শেখ হাসিনাকে আশ্রয় দিছে এটা তাদের একটা ব্যাখ্যা আছে আমরা আমাদের জায়গা থেকে কূটনৈতিক জায়গা থেকে আইনি জায়গা থেকে শেখ ফেরত যাচ্ছি যাব কিন্তু শেখ হাসিনা সেখানে থেকে যদি রাজনৈতিক কর্মকাণ্ড করে এর দায় ভারত সরকারকে নিতে হবে সে যদি ভারতের থেকে বক্তব্য তার বক্তব্য প্রচার করে রাজনৈতিক মিটিং করে তো এটা এটার দায় অবশ্যই ভারতকে নিতে হবে এবং ভারত সরকারের কাছেই আমরা এটার জবাব দিতে চাই ধন্যবাদ স্যার